দর্শক, আপনার ভাগ্য পরিবর্তনের জন্য আপনি প্রতি জায়গায় এই বারি মাল্টা এক চাষাবাদ করবেন। আপনারা এই যে দেখেন, এই যে একটা গাছ, এই গাছটাতে কত কেজি ফলন হবে?
30 কেজির উপরে, বেশি হবে, মন খানেকের কাছাকাছি।
30 কেজির উপরে, প্রায় মনখানিকের কাছাকাছি। দর্শক, একটি মালটা গাছে যদি এক মন ফলন হয় আর একটা বাগানে যদি এরকম 100টা গাছ থাকে, তাহলে খেয়াল করেন কতটুকু ফলন, 100 মন। তাইলে যেই জায়গায় কিছু হতো না, সেই জায়গায় যদি এরকম 100 মন মালটার ফলন হয়, তাহলে তো আপনাকে কেউ দাবায় রাখতে পারবে না। আপনার ভাগ্য আল্লাহর ইচ্ছা থাকলে আপনি নিজেই রচনা করতে পারবেন। দর্শক, কথা বলছিলাম কুমিল্লা জেলার বরুড়া উপজেলার এই শিলমুড়ি উত্তর ইউনিয়নের নলুয়া ব্লকের শফিক ভাইয়ের বাড়ি থেকে। দর্শক, এই শফিক ভাইয়ের বাড়িতে উনি কিন্তু এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপজেলা কৃষি অফিসারের কার্যালয় বরুড়া হতে এই বারি মাল্টা এক বাগান প্রদর্শনী পেয়েছে। আসসালামু আলাইকুম শফিক ভাই, ভালো আছেন শফিক ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ আরো বলে
এখানে কতটুকু জমি?
জমি এটা হলো 20 শতক।
আচ্ছা, আপনার কথা মতো আপনি বললেন যে একটা গাছে যদি 40 কেজি ফলন হয়, তাহলে 50টা গাছে তো 2000 কেজি ফলন।
হ্যাঁ,
আচ্ছা, এইটাই কি এই বছরের প্রথম ফলন?
না, গত বছর কিছু আইছিল, অল্প কিছু।
অল্প কিছু আসছিল, ওটা আপনি পরীক্ষামূলক রাখছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বছর।
এইটাই দ্বিতীয় বছর। এটা তো সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে হারভেস্ট হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তখন তো এই যে পয়সার মতো যে একটা চিহ্ন, ওই চিহ্নটা তো আর থাকবে না।
না না, এটা সমান হয়ে যাবে।
আর এটা তো এই যে কচি অবস্থায় একটা কালচে সবুজ, আর যখন এটা পরিপক্ক হবে তখন এটা একটু হালকা হলুদাভ হবে।
হ্যাঁ, হালকা হলদে হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শামীম ভাই ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। শামীম ভাই, এই কৃষক ভাই কষ্ট করেছে, আপনি নিয়মিত পরামর্শ দিয়েছেন, এই কারণেই আজকে এই যে একটা গাছে 40 কেজি ফলন, এটা বাম্পার ফলন সম্ভব হয়েছে। আমি বলতে চাচ্ছি, এই বারি মাল্টা এক কি জন্য মানুষ এটা এত করছে?
এটা বেশি করার কারণ হয়েছে এটা ধরে বেশি। যেসব জায়গাতে আমরা এটা আবাদ করেছি দেখেছি যে এটার ফলন বেশি হয় এবং এটা ফলনে কিছুটা লাভবান হয়। কারণ হচ্ছে কি, অন্যান্যগুলা বেশি টকও হয়, কিন্তু এটা কিন্তু স্বাদে মিষ্টি।